বাবা মানে হাজার বিকেল ছেলে ছেলেবেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ আমি যত এলো মেলো ভুলের বাবা তুমি সময় মতো সহজ সমাধান জীবনে আমার গানের স্বরণলিপি তোমার মাঝে খুঁজে বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই বাবা ডাকে আদর করে আমায় শোনামনি বাবার কাছে হই না কালো আমি কোনোদিনই বাবা ডাকে আদর করে অমায় সোনাম বাবা মানে অনেকে যাওয়া বাবা মানে অনেকে পাওয়া বাবা মানে ছোট্ট শূন্যতা বাবা মানে অনেকে পূর্ণতা ছেলেবেলা হাত ছানি দেয় আজ সকাল সাঝে আমি বড় হইনি আজ বাবা তোমার কাছে চিরদিনই থাকবে বদ তুমি আমার সাথে মা বলে রাখবে বদ সারা জীবন ধরে বেলা শেষে তুমি আজ অনেক অভিমামী কেউ না জানুক আমি জানি তোমার সোনামনি তোমার সোনামনি বাবা মানে হাজার আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা ভালো দিন বাবা মানে জমি রাখা আমার অনেক রিন বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা